গুঁড়ো দুধ এবং বরফ কুচির সংমিশ্রণে আপনাদের আজকে দেখাবো পৃথিবীর সবচাইতে সুস্বাদু ফাইবারযুক্ত পাউরুটি। শুরুতে বলে দিতে চাই, আমাদের দেশে এখন এই প্রযুক্তিটি চালু হয়নি। যে ব্যবসা করতে চাইলে এখনই সুযোগ। এই পাউরুটি তৈরি করা আটার খামিরটাকে আমার কাছে অনেকটা চিজের মতো মনে হয়েছে। আটার খামিরগুলো দুই পাশ থেকে যদি ধরে টান দেয়, সেগুলো এলাস্টিকের মতো বড় হয়ে যায়। বিশেষ করুন, এই খামির বানানো পদ্ধতিটা খুবই মনোমুগ্ধকর। একটা মেকানিকি মিক্সচারে 50 কেজি আটা খামির করার জন্য তারা প্রথমে দিয়ে দিল ব্রাউন সুগার, তারপর দিয়ে দিল গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিল আইস কিউব, তারপরে দিয়ে দিল ডিম, অনেকগুলো ডিম আগে থেকে ভেঙে রাখা, সেই ডিম ভাঙাগুলো কুসুম সহ, তারপরে 50 কেজি আটা দিয়ে দিল। সব কিছু দেওয়ার পরে মেকানিক মেশিনটা চালু করে দিল। পর আবার সেখানে 2 থেকে 2.5 কেজি বাটার দিয়ে দিল। আবার মেকানিক মেশিনটা আবার চালু করে দিল। মেকানিক মেশিনটা টানা 4 ঘন্টা চলার পরে এই আটার খামিরটা এমন শেপে চলে এসেছে, যেটা ধরে নিয়ে দুই হাতে টান দিলে এলাস্টিকের মতো বলে যায়। এখানে যারা কাজ করে দক্ষ কর্মচারীরা সে খামিরগুলো নিয়ে একটা নির্দিষ্ট মাপ দিয়ে রুটির জন্য ছোট ছোট টুকরা করে রেখে দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, এই টুকরাগুলো এমন একটি মেশিনের ভিতরে দেওয়ার পরে মেশিনের উপরে একটি স্টিলের জাল আছে, সেগুলো রুটির পরিবর্তে সেগুলো জালের কারণে সেগুলো বটে বটে অনেকটা ভেজিটেবল প্যাটিসের মতো দেখাচ্ছে। ভেজিটেবল রোল বা ভেজিটেবল প্যাটিস শেপে থাকা আটার খামিরগুলোকে পাউরুটি বানানো মেকিং বক্সের ভিতরে সুন্দর করে বসিয়ে দিয়ে সেগুলো একটি ওভেনের ভিতরে দিয়ে দেওয়া হয়। ওভেনটি অনেকক্ষণ চলার পর একটা নির্দিষ্ট সময় বন্ধ হওয়ার পরে পাউরুটিকে বের করার পর দেখা যাচ্ছে ঝকঝকে গ্লোসি শেপের অনেক সুন্দর একটি পাউরুটি তৈরি হয়ে গেছে। পাউরুটি দেখলে সত্যি খুবই স্মোকি ফ্লেভার আসতেছে, দেখতে লোভনীয় লাগতেছে। এরপর পাউরুটিগুলোকে পাউরুটি কাটার মেশিনের ভিতরে দিয়ে সুন্দরভাবে স্লাইস করে নিচ্ছে। স্লাইস করে সেগুলোকে প্যাকেটের ভিতরে ভরে নিচ্ছে। আবার একটি কড়াইয়ের ভিতরে বাটারের সাথে 1.5 কেজি আন্দাজ রসুন পেস্তা, তারপর দিয়ে দিল 3-4 কেজি পেঁয়াজ কুচি, তারপরে দেওয়া হলো টমেটো সস, সবগুলো আবার দেওয়া হলো মিল্ক ভিটা, তারপর একসাথে সবগুলো মিক্স করে আজ তৈরি হয়ে গেল সকালে কমপ্লিট নাস্তার, স্বাস্থ্যকর একটি নাস্তার ব্রেড, যেটি তাইওয়ানের মানুষের খুবই পছন্দ এবং স্বাস্থ্যকর। এই সকালে এই ব্রেডটি তাইওয়ানের ম্যাক্সিমাম মানুষের খুবই পছন্দ করে। সেখানে দেওয়া যাচ্ছে অনিয়ন মিক্স করে, পেঁয়াজ পাতা মিক্স করে সেটা পাউরুটির উপরে দিয়ে দিচ্ছে। তারপর অনেকটা আবার কিছু ভেজিটেবল দিয়ে দিচ্ছে, কিছু সেগুলো সুন্দরভাবে ওভেন করে প্যাকেট করে বিভিন্ন জায়গায় আগে থেকে যেগুলো অর্ডার আছে বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। তাইওয়ানের মানুষ অনেক সচেতন এবং এই খাবারটি তাদের খুবই ফেভারিট। প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দিবেন। ভালো লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।